লক্ষীপুর চররмони করোলার বাগান গাছ কেটে উজার বীর চট্টলা টিভি লক্ষীপুর সদর উপজেলার চররмони ইউনিয়নের 30 থেকে 40টি ঘাসবত্তি ফুল ও করোলার সহ রাতের অন্ধকারে গাছের শিকড় সহ উঠিয়ে ফেলার অভিযোগ উঠেছে আলমগীর ফদ্দার শাকিল সাগরের বিরুদ্ধে এই ঘটনা করলা শাসিস বাচ্চু ব্যাপারী চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লোকসানের গাড়ি টানছেন আলমগীর ফদ্দারকে অভিযুক্ত করে ষাট জনের বিরুদ্ধে সতেরোই ডিসেম্বর লক্ষ্মীপুর মডেল থানায় একটি অভিযোগ দিয়েছেন করলা শাসি বাচ্চু মিয়া এই ঘটনা ঘটে লক্ষ্মীপুর সদর উপজেলার পশ্চিম মোহন ইউনিয়নের জান্নাতুল মাওয়া আশ্রয়কেন্দ্র এলাকায় আমরা মনে করেন যে করে আমার এই গাছগুলো সব না জন্য মানে বাংলাদেশ সরকারের আমি তাদের নামে মামলা করবো তখন আমি আপনাকে সব জানাই সাথে আমার দ্বন্দ্ব আছে উনি আমার অনেক কথা বলছে যে আমার করলা গাছ ফল ধরা গাছ যে উড়েছে আমি তার মাস কষ্ট করে এই গাছগুলা উঠাইছি গাছ কিছুক্ষণ কিছুদিন পরে গাছ করলা ধরবো করলা আমরা বিক্রি করবো মেলা টাকা গেছে আমাদের মানে ত্রিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা গেছে আরকি এখন কেবা কারা মানে এই করলা গাছগুলো উঠে লাইছে আমি তার সুস্থ তাদের সুস্থ বিচারছেন গ্রীষ্মিয়া গ্রীষ্মিয়া দ্বন্দ্ব হয়েছে মানে ফাঁকা ফাঁকা দ্বন্দ্ব হয় অনেকজন মানে এই মানে দখল করার চেষ্টা করে

আমি তার জন্য তার বিচার চাই এমন আমি তার কাছে নিন্দা নাই এবার উপযুক্ত শাস্তি দিন খাই এর মধ্যে আমরা কষ্ট করে গাছ গাছা বিচার গাছ গাছা এরম কে করছে আমরা এটার বিচার বিশ হাজার করোনা গাছ উঠে আমাকে শত্রুতা আমি করি এই কাজ করছে আমরা আমেরিকা পঞ্চাশ মন করলা আমাকে হইতো এই এই গাছ আমাকে শত্রুতামি করে আমাকে গাছ উড়াইয়া নেইছে যে সুরে করছে এই সুরে আমরা বিচারছি গাছ তো আপনার উড়াইছি বিশ চল্লিশটা এখানে অনেক প্রকার করলা আমি কৃষি লোক আমি কাম করে খাই এখন যদি এই আমার এই গ্রীষ্মটি মনোগর নষ্ট করে লা কুশিরম মহলে মনোগর শত্রুতা তাইলে তো মনোগর এখন আমার মনে এখন অবস্থা আমার বিরাট ভয়াবহ